এগুলো টু ইন ওয়ান, দুই সাইডে আপনি ব্যবহার করতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের ভাইরাল পর্দা, খুবই রাজকীয় একটা পর্দা, খুবই মোটা এটা। এগুলো প্রাইস পড়বে দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা পাইকারি দাম।
দুইশো তিরিশ টাকা
ভাই এটা হলো চায়নার মধ্যে ভাইরাল পর্দা, দেখেন খুবই মোটা কিন্তু এগুলো, যে কোনো পর্দার মধ্যে এই ডিজাইনটা করতে পারবেন। আর এটা যদি জানলা লাগান ঘরের সৌন্দর্য এমনি বেড়ে যায়। দেখেন অসংখ্য ডিজাইন আছে ভাই পাইকারি দামে। এই দেখেন চাইলে লেস দিয়ে নিতে পারেন, লেস ছাড়াও নিতে পারেন। চায়না পর্দা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসংখ্য ডিজাইন আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন আসছে, দেখেন এগুলো কিন্তু কাজটা নিচে থেকে শুরু হয়। আর যারা হোমটেক্সের মধ্যে এক কালার চান, এগুলো ছয় সাতটার মধ্যে কালার আছে মাত্র দুইশো তিরিশ টাকা। যারা নাকি টুইনের পর্দা খুঁজেছেন, একের মধ্যে দুই আছে, এটা দেখেন এই সাইডে চাইলে ব্যবহার করতে পারবেন, এই সাইডেও চাইলে ব্যবহার করতে পারবেন। তারপর আমরা দেখাবো ভাইয়া দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন। দেখেন খুবই রাজকীয় একটা পর্দা, কমের মধ্যে মোটা পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা। কমের মধ্যে মোটা পর্দা, অসংখ্য ডিজাইন আছে ভাই। এটা হলো সি গ্রেডের মধ্যে নতুন কালেকশন, কালার আছে তিনটা, দেখেন তিনটা কালার। ভাই পাইকারি দামে পর্দা কিন্তু মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। পাইকারি দামে পর্দা কিন্তু মাত্র একশো তিরিশ টাকা। আর হান্ড্রেড পার্সেন্ট এগুলো সুতার কাজ করে, এগুলো হাতে উঠবে না। আর রঙ সব গ্যারান্টি আমাদের। কম দামের মধ্যে মোটা পর্দা, এগুলো কিন্তু আলো আটকাবে, যত আলোই হোক এগুলো কিন্তু আলো আটকাবে। খুবই মোটা আছে, হেভি আছে ভাই। এটা হলো দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, এটা কালার আছে তিনটা, ঈদের কোরবানিদের জন্য আনা হয়েছে এগুলো দেখেন ভাই। পাইকারি দামে পর্দা কিনুন ইসলামপুর থেকে, পাইকারি দামে পর্দা কিনুন। মোটার মধ্যে ভারী পর্দা, এটা কালার আছে দুইটা কালার, এটা কিন্তু খুবই মোটা হবে। এগুলো সবই হোমটেক্সের পর্দা, অসংখ্য ডিজাইন আছে, এটারই চারটার মতো কালার আছে। আমাদের দোকানে ভাইয়ার ঠিকানা হলো নবাববাড়ি পুকুর পাড়ের কাছে, ইসলামপুর ফেব্রিক প্লাজা মার্কেটে ছয় নম্বরগুলি নিচতলায়।
নিচতলায়। আচ্ছা, তারপরে যদি কেউ না চিনে ইসলামপুর এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই নিচতলায়। জি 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 কল দিলে রিসিভ করে নিয়ে আসবো ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই আমাদের যে মেন কালেকশন আছে, এগুলো চার কুচি করে এক পিস একশো তিরিশ টাকা, একবারে পাইকারি দাম। আপনি যদি দশ পিস নেন এটাও পাইকারি, এক পিস নিলে এটাও পাইকারি, একশো তিরিশ টাকা। এই দেখেন অনেক অসংখ্য ডিজাইন আছে ভাই, এগুলো ভাই সবগুলো তো মাল রাখতে পারি না, আমরা ছবি পাঠা দেবো। আর অনেক ডিজাইন আছে, এই যেগুলো সব একশো তিরিশ টাকা। আর উপরে যে আইলেটটা দিবেন ভাই, এটার দামটা আলাদা।
আচ্ছা, মানে আইলেটের ওই যে গোল চাক্কাটার দাম আলাদা।
জি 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 এই যে উপরে যে আইলেটের দামটা আছে, এটার দামটা আলাদা পড়বে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে ভাই দেখাবো ভাই হোমটেক্সের মোটা কাপড়গুলো। এই দেখেন হোমটেক্সের এগুলো, এগুলো মোটা, এগুলো কিন্তু আলো আটকাবে। অসংখ্য ডিজাইন আছে ভাই পাইকারি দামে। এই দেখেন চাইলে লেস দিয়ে নিতে পারেন, লেস ছাড়াও নিতে পারেন। এই যে পাইপিং পাইপিং করা আছে, আপনি চাইলে পাইপিং ছাড়াও নিতে পারেন, পাইপিং সহ নিতে পারেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে ভাই দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা পাইকারি দাম।
দুইশো তিরিশ টাকা,
চার কুচির এক পিস দুইশো তিরিশ টাকা। এই দেখেন প্রতিটার দুইটা কালার আছে ভাই, খুবই মোটা, এগুলো খুবই মোটা আছে, আলো আটকাবে। হোমটেক্স অরিজিনাল হোমটেক্সের।
মানে অরিজিনাল হোমটেক্স হবে
এই দেখেন এটারও চারটা কালার আছে ভাই, এগুলো কলস ডিজাইন বলে, কলস ব্লু কালার, অ্যাশ কালার। এই যেটার নাম হলো তারার অফি। চার কুচির এক পিস মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
জি, আর যে পাইপিংটা আর যে লেসটা দেন, এটার দামটা আলাদা পড়বে। এটা আপনার মন চাইলে দিবেন অথবা মন চাইলে দিবেন না, এটা আপনার যে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার।
এগুলো চার কুচি দুইশো তিরিশ টাকা, পাইপিংটা লেসটা ছাড়া
ওকে, দুইশো তিরিশ টাকা। ওকে, পাইপিং ছাড়া, মানে এই যে এরকম হবে মাত্র দুইশো তিরিশ টাকা নাকি?
মাত্র দুইশো তিরিশ টাকা চার কুচি। এই যে ভাই এগুলো সব হোমটেক্সের পর্দা। এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য পর্দা আছে।
এগুলো চার কুচির এক পিস মাত্র দুইশো তিরিশ টাকা। আর এগুলো আইলের দাম আলাদা পড়বে, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আইলের একটা ভালো মন্দ আছে ভাই, সর্বনিম্ন যেটা শুরু হলো দশ টাকা থেকে শুরু, আপনি চাইলে পঞ্চাশ টাকা ষাট টাকা দামের আইলেরও আছে, এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যেগুলো সব চার কুচির এক পিস দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা, মানে পাইকারি দামে পর্দা
জি জি পাইকারি দাম ভাই, আপনি একশোর দোকান যাচাই করে আমার থেকে নিতে পারবেন। এগুলো চার কুচির এক পিস দুইশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা।
জি, পর্দা থাকবে সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এই দেখ, জি জি অনেক ডিজাইন ভাই, এখানে প্রায় একশো ডিজাইনের কাছাকাছি আছে।
আচ্ছা, হোমটেক্সের তো অনেক ডিজাইন হবে
এই যেগুলো সব একশো দুইশো তিরিশ টাকা পড়বে। এই দেখেন এগুলো সব হোমটেক্সের পর্দা, খুবই কালারফুল ভাই, খুবই কালারফুল।
হোমটেক্সের,
এগুলো দেখেন রং কস গ্যারান্টি।
এটা তো নতুন কালেকশন।
জি নতুন কালেকশন, এগুলো রং কস গ্যারান্টি, যে রং কস ওটা আমি ফেরত আমার নিজের টাকাতে ফেরত নিয়ে আসবো। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে এটা লেস দিয়ে লাগানো আছে, খুবই সুন্দর। এগুলো চার কুচির এক পিস দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। হ্যাঁ,
জি পাইকারি দাম। অনেক ডিজাইন আছে ভাই। এই যেমনি এটাতে পাইপিং করা আছে, পাইপিং যদি নেন এটা আলাদা খরচ। এই যেমনি এটাতে পাইপিং করা আছে, যেটা পাইপিং নেন এটাও আলাদা খরচ পড়বে।
আচ্ছা,
চার কুচির এক পিস দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। হ্যাঁ,
জি দুইশো তিরিশ। ভাই পাইকারি দামে পর্দা কিনুন ইসলামপুর থেকে, পাইকারি দামে পর্দা কিনুন মাত্র দুইশো তিরিশ টাকা করে চার কুচির এক পিস। এই যে মাত্র দুইশো তিরিশ টাকা চার কুচি করে এক পিস। এই দেখেন, এই যে এগুলো ভাইয়া চায়না লেস, এগুলো যে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমনি এখানে একটা লেসের স্যাম্পল দেখেন, এই লেসটা লাগালে আশি টাকা খরচ খরচ যাবে চার কুচির এক পিসে। আর এই বিভিন্ন ক্যাটাগরি আছে, দেশি আছে, বিদেশি আছে, চায়না আছে, তুর্কি আছে।
মানে দামি কম দামি হয়ে থাকে।
জি দামি কম দামি আছে, আপনি চাইলে হ্যাঁ না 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 কোয়ালিটি আছে, যে কাস্টমার দেখে হ্যাঁ হ্যাঁ দামি লাগাতে পারবে।
লেস তো সব একরকম না নাকি? কাস্টমার দেখে চয়েস করে কেউ চাইলে দামিও লাগাইতে পারবে।
আপনার কাস্টমার আমি দেখাবো, লেসটা দেখাবো, সে পছন্দ করা হলে নিয়ে নিবে। এই যেগুলো দেখেন, এই যে চার কুচির এক পিস মাত্র দুইশো তিরিশ টাকা। ভাই কম দামে মোটা পর্দা, এই যে এখানে কম দামের মধ্যে মোটা পর্দা, এগুলো কিন্তু আলো আটকাবে, যত আলোই হোক এগুলো কিন্তু আলো আটকাবে। খুবই মোটা আছে, হেভি আছে। এগুলো চার কুচির এক পিস পড়ে পাঁচশো টাকা করে। এই দেখেন অসংখ্য ডিজাইন আছে ভাই, আপনি চাইলে মোবাইলে আমি দিতে পারবো। খুবই মোটা, এই চাইলে আপনি হাত দিয়ে ধরে দেখতে পারেন, খুবই মোটা। আর এগুলো রঙ সব গ্যারান্টি।
আচ্ছা,
মোটা পর্দা, এগুলো চার কুচির এক পিস পড়ে পাঁচশো টাকা করে।
মানে অনেক ভারী হবে এটা।
হ্যাঁ হ্যাঁ ভারী হবে, ভারী হবে।
আর চাইলে তো অনেক ডিজাইন আছে, কাস্টমাইজ করে নিতে পারবে।
যে অনেক ডিজাইন আছে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, কিছু স্যাম্পল রাখছি, বাকিটা আপনার ফোনে আমি পাঠিয়ে দিতে পারবো। এই যে ভাই কমের মধ্যে আরেকটা মোটা পর্দা আছে, এই যে সিআরপি প্রিন্ট, এই দেখেন এগুলো কিন্তু কমের মধ্যে প্রিন্ট, এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো ভাই অনেক ডিজাইন আছে ভাই, এই যে এটারই প্রায় পঁয়ত্রিশটার মতো কালার আছে, একটা ডিজাইনেরই পঁয়ত্রিশটার মতো কালার আছে। এগুলো সব চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এটাতে কুচি হবে পাঁচটা।
আচ্ছা, অনেকগুলো কালার, কয়টা ডিজাইন হবে?
আর ভাই এটারই প্রায় পঁয়ত্রিশটা কালার। আর জি, আর এর ডিজাইন আছে প্রায় একশো টাকা কাছাকাছি।
পঁয়ত্রিশটা কালার হবে। আচ্ছা,
এগুলো প্রতিটারই কালার আছে। এটা যদি পাইপিংটা দেন পাইপিংটা খরচ আলাদা, আর আইলেটটার খরচ আলাদা। এভাবে প্রতিটা যদি নর্মালিভাবে নেন পাঁচ কুচির এক পিস পড়বে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
লম্বা হবে সাত ফিট। এই দেখেন এটা মোটা পর্দা, এগুলো আলো আটকাবে।
আচ্ছা, অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন হবে ভাই, আমি ফোনে আপনাকে পাঠিয়ে দিতে পারবো, আর সরাসরি এসে দেখলে আমি দেখা দিতে পারবো তাকে।
আর এগুলা
এগুলো এক কালারের মধ্যে যারা চান, এই যে হোমটেক্সের মধ্যে এগুলো এক কালার। হোমটেক্সের দামই পড়বে দুইশো তিরিশ টাকা, চার কুচির এক পিস। এই দেখেন এটা কালার আছে চারটার মতো কালার।
এই দেখেন চার কুচির এক পিস দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আইলেটেরও আলাদা।
জি, আইলের দামটা আলাদা পড়বে। হ্যাঁ, আইলেটটা না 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 কোনো পর্দার সাথে কোনোটার সাথে না, আপনি কাস্টমাইজ করে আইলেটটা নিয়ে নেবেন।
আপনারা কি কোনো পর্দার সাথে আইলেট দেন না? এই যে এটার সাথে, আচ্ছা মানে এটা নিলেও আইলেটের দাম আলাদা নাকি?
জি, আইলেটের দামটা আলাদা, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে তারপরে ভাই আমাদের কাছে দেখছেন এগুলো এক কালার মধ্যে ব্ল্যাক আউট, এগুলো ছয় সাতটার মধ্যে কালার আছে, এগুলো ফুললি ব্ল্যাক আউট, আলোটা ঢুকবে না। এগুলো পড়বে হাজার পঞ্চাশ টাকা, ফুললি ব্ল্যাক আউট। এগুলো কিন্তু হেভি মোটা, এগুলো কিন্তু আলোটা হান্ড্রেড পার্সেন্ট আটকাবে, যত আলোই হোক এগুলো কিন্তু আটকাবে, অনেক মোটা এগুলো।
আচ্ছা, অনেক মোটা হবে। আচ্ছা, আর আইলেটের দাম আলাদা।
হাজার পঞ্চাশ টাকা করে প্রতিটা পড়বে। আইলেটটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। জি, আইলেটের দামটা আলাদা, আর পাইপিংটা নিলে পাইপিংয়ের দামটা আলাদা। প্রতিটা পিস পড়বে হাজার পঞ্চাশ টাকা করে, এগুলো ব্ল্যাক আউট কিন্তু। তারপরে ভাই এগুলো চায়না পর্দা, হান্ড্রেড পার্সেন্ট চায়না। এগুলো যদি দেশি প্রমাণ করতে পারেন ভাই, হান্ড্রেড একশোটা পর্দা আমি ফ্রিজে দেবো, হান্ড্রেড পার্সেন্ট চায়না এগুলো। এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, যে রংটা উঠে মালটা দিয়ে যাবেন টাকাটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করে দেবো। এই দেখেন অসংখ্য ডিজাইন, এগুলো কিন্তু রং কস সব গ্যারান্টি। আরেকটা দেখতে পাচ্ছেন ভাই রাজকীয় পর্দা, এগুলো দেখেন লেসটার কাজটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লেস লাগানো। যে কোনো কালারের সাথে এটা ফুটবে, যে কোনো কালারের সাথে ফুটবে, আর যে কোনো কালারের পর্দার মধ্যে আপনি কিন্তু ডিজাইন দিতে পারবেন।
আচ্ছা
যেমনি এই যে হালকা কাপড়টা আছে, এটা চেলে এটার মধ্যে কইরা আপনি লেসটা লাগা দিতে পারবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো পড়বে চার কুচির এক পিস মাত্র হাজার পঞ্চাশ টাকা পাইকারি দাম, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে।
আর ভাই আরেকজন আছে যেগুলো কমের মধ্যে দিতে চায়, এই একই পর্দা চায়না বলে দিবে, ওটা কিন্তু বাংলা চায়না।
আচ্ছা, আর এই ডিজাইন করে নিলে কত টাকা খরচ হবে?
ডিজাইন দিয়ে পড়বে ভাইয়া চার কুচি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো। ডিজাইনটার দাম কত হবে?
ডিজাইন দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা। ওকে।
এই দেখেন অসংখ্য ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার আছে। এই দেখেন চায়না পর্দা খুবই মোটা, এটা কিন্তু খুবই মোটা, এগুলো সব হাজার পঞ্চাশ, চার কুচির এক পিস। এই দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে, একটা কফি কালার, একটা হালকা পার্পেল কালার, একটা হলো পেস্ট কালার, এগুলো সব হাজার পঞ্চাশ। এই দেখেন খুবই ডিজাইনফুল, খুবই কালারফুল একটা পর্দা আছে, হাজার পঞ্চাশ টাকা মাত্র চার কুচির এক পিস।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ,
জি, নতুন কালেকশন, এটা মনে হয় আপনি কারো কাছে দেখতে পারবেন এটা। এই ভাই তারপরে আমাদের দেখবেন চায়না রাজকীয় ভাইরাল পর্দা, এই দেখেন খুবই মোটা, এগুলো খুবই রাজকীয়, এক একটা সুতার কাজ দেখেন ভাই, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করা আছে, খুবই মোটা আছে, আলোটা হান্ড্রেড পার্সেন্ট আটকাবে। এই দেখেন দুইটা কালার আছে, এগুলো দাম পড়বে মায়া চার কুচি মাত্র পঞ্চাশ টাকা, এ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা। এই যেটা, হ্যাঁ চার কুচি, যে আলের দামটা আলাদা, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
পনেরোশো টাকা। আইলেটের দাম আলাদা।
আর এই যে দেখতেছেন চায়নার মধ্যে, এটা একটু কম দাম আছে, সাতশো পঞ্চাশ টাকা পড়বে চার কুচির এক পিস। এই দেখেন এটা মাত্র চার কুচির এক পিস সাতশো পঞ্চাশ টাকা। এই যে চায়নার মধ্যে মোটা আছে, এটা খুবই মোটা, মেরুনের মধ্যে চার কুচির এক পিস সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন পাইপিংটা রাইলেটটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা,
চায়না পর্দা সাতশো পঞ্চাশ টাকা, যেটাই নিক।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
জি যেটা নেন। তারপর আমরা দেখাবো ভাইয়া দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন। দেখেন খুবই রাজকীয় একটা পর্দা, অসংখ্য কালার আছে ভাই এগুলো কিন্তু। এই দেখেন খুবই সুন্দর একটা কালার, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, এগুলো কিছুদিন আগেই আসছে ভাই। এই দেখেন এগুলো পড়বে ভাই হাজার পঞ্চাশ, চার কুচির এক পিস।
প্রাইস কত এটার? এক হাজার পঞ্চাশ।
জি, চার কুচির এক পিস মাত্র হাজার পঞ্চাশ টাকা করে।
ওকে ওকে, আপনারা তো সবই চার কুচির প্রাইস বলতেছেন না?
জি, সবই যা বলবো সব চার কুচির প্রাইস।
আচ্ছা ওকে, যদি মিস হয়ে যায় অবশ্যই আপনারা বুঝতেছেন আসলে এগুলো চার কুচির প্রাইস বলা হচ্ছে। আর এখানে ছয় কুচি আছে, আপনারা কাস্টমাইজ করে ছয় কুচি, আট কুচি, দশ কুচি নিতে পারবে তো, যার যত কুচি প্রয়োজন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো মানে চার কুচি থেকে শুরু হয়,
মানে মানে কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমলে দাম কমবে।
দাম বাড়বে। জি জি, দাম কমে যাবে। জি জি, চার কুচির দাম, এই চার কুচি এটা পড়বে ভাই বারোশো টাকা, চার কুচির এক পিস বারোশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে চার কুচির দাম। ওকে ওকে, তারপর বারোশো টাকা।
এই দেখেন খুবই কালারফুল, এগুলো কিন্তু হাতে ধরলে বোঝা যায় একটা রাজকীয় রাজকীয় একটা ভাব আছে।
আচ্ছা, এটা তো ঢাকার কিং। হ্যাঁ,
জি, ঢাকার কিং। এগুলো ওটা পড়বে বারোশো টাকা, আর এটা পড়বে হাজার পঞ্চাশ, চার কুচির এক পিস।
হাজার পঞ্চাশ টাকা। ওকে,
জি, খুবই কালারফুল, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, যদি কোনো ক্ষতি হয় পর্দার আমি দেবো, আমি আপনাকে ফ্রিতে ঠিক করে দেবো। এই দেখেন অসংখ্য কালার আছে ভাই, চার কুচির এক পিস এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
জি, এটা পড়বে বারোশো টাকা, এটা পড়বে হাজার পঞ্চাশ টাকা। এই যেগুলো সব হাজার পঞ্চাশ, এগুলো চার কুচির এক পিস হাজার পঞ্চাশ, খুবই কালারফুল, খুবই কালারফুল। চার কুচির এক পিস হাজার পঞ্চাশ টাকা পড়বে, চার কুচির এক পিস হাজার পঞ্চাশ, খুবই কালারফুল। এই যে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন, এগুলো ঈদ ঈদের জন্য রাখা হয়েছে। এগুলো চার কুচির এক পিস হাজার পঞ্চাশ। এই দেখেন এগুলো সব হাজার পঞ্চাশ। আর চায়নার মধ্যে যারা মোটা পর্দা চেয়েছেন এগুলো দেখতে পারেন, মোটার মধ্যে খুবই মোটা, এগুলো কিন্তু ফুললি ব্ল্যাক আউট, দুই সাইড ব্যবহার করতে পারবেন। কমের মধ্যে এই আছে, দামি চায়নার মধ্যে যারা মোটা পর্দা চাইতেছেন টু ইন ওয়ান, এগুলো দেখতে পারেন। এগুলো চার কুচির এক পিস পড়বে আঠারোশো টাকা, আঠারোশো টাকা, চার কুচির এক পিস আঠারোশো টাকা, খুবই মোটা পর্দা।
আঠারোশো টাকা,
আর এগুলো সব পাইকারি দাম হাজার পঞ্চাশ, এ এগুলো পড়বে আঠারোশো টাকা। এই যেগুলো সব আঠারোশো টাকা পড়বে। এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। আর যারা চায়নার মধ্যে এই কাজটা দিয়ে চেয়েছেন এই কাজটা দিতে পারবেন, লেস দিয়ে ঝালর দিয়ে যে কাজটা দিতে পারতেছেন এগুলো পারবেন। এই দেখেন এগুলো চার কুচির এক পিস পড়বে আঠারোশো টাকা, এটা পড়বে পনেরোশো টাকা, চার কুচির এক পিস পনেরোশো টাকা, খুবই মোটা, এগুলো মোটার মধ্যে পনেরোশোর মধ্যে পাবেন।
পনেরোশো টাকা।
এই যেটা চার কুচির এক পিস পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, ললিপপ ডিজাইন
জি, ললিপপ ডিজাইন, এটাও কালার আছে, ললিপপ ডিজাইন বলে এগুলো কিন্তু ব্যবহার করা যাবে, আলোটা ঢুকবে না। এই চায়নার মধ্যে আরও কিছু কালেকশন আছে, এগুলো পড়বে আঠারোশো টাকা চার কুচির এক পিস। এই যেটা পড়বে চার কুচির এক পিস দুই হাজার টাকা, চার কুচির এক পিস। এই যেটা দেখেন চার কুচির এক পিস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, হ্যাঁ
জি, এটা পড়বে আঠারোশো টাকা চার কুচির এক পিস। এই যেটা পড়বে আঠারোশো টাকা। চায়নার মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, আমি শুধু আপনাকে কিছু আইডিয়া দিতে পারতেছি। এই দেখেন এগুলো চার কুচির এক পিস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। অনেক ডিজাইন হবে আর অনেক নতুন নতুন কালেকশন।
জি, খুবই, এটাও কিন্তু টু ইন ওয়ান, এগুলো দুই সাইড ব্যবহার করা যাবে, বাইশশো টাকা পড়বে টু ইন ওয়ান। এগুলো সব টু ইন ওয়ান, এগুলো সব তুর্কি পর্দা, এটা যেটা আছে এগুলো সব তুর্কি থেকে আসছে। এই যেগুলো চার কুচির এক পিস পড়বে বাইশশো টাকা, এটা টু ইন ওয়ান, আলোটা আটকাবে, হান্ড্রেড পার্সেন্ট আলো আটকাবে। চার কুচির এক পিস মাত্র বাইশশো টাকা। এই যে এটা চার কুচির এক পিস বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকা, এটা পড়বে আঠারোশো টাকা। আপনার শুধু কিছু একটা আইডিয়া দিয়েছি। আর যারা নেট চেয়ে আছেন এগুলো দেখতে পারেন, রাজকীয় নেট পর্দা, খুবই কালারফুল। এই দেখেন, ঘরে আপনি ড্রয়িং রুমের মাঝখানে লাগাতে পারেন, জানলা লাগাতে পারেন, এগুলো সব।
আচ্ছা, আর এখন তো নেটের খুব চাহিদা গরমের মধ্যে।
জি, নেটের খুব চাহিদা আছে। হ্যাঁ হ্যাঁ, নেটের খুব চাহিদা আছে। আপনি দিনের বেলায় আপনি মেলা দিলেন, রাতের বেলা আপনি লাগাই ফেললেন। এগুলো চার কুচির এক পিস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
জি, চার কুচি থেকে শুরু, তার জন্য চার কুচি দাম আগে বলেছি। এগুলো চার কুচি পড়বে বারোশো টাকা। এই যেগুলো সব চার কুচি পড়বে ষোলোশো টাকা। এটা এই যেটা পড়বে বারোশো টাকা। এটা চার কুচির এক পিস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, এটা পড়বে আঠারোশো টাকা। এটাও চার কুচির এক পিস আঠারোশো টাকা। এগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুন আসছে। দেখেন, এগুলো কিন্তু কাজটা নিচে থেকে শুরু হয়, নিচের কাজটা সবচেয়ে সুন্দর হয়। এগুলো আঠারোশো টাকা। এই যেগুলো সব আঠারোশো টাকা, চার কুচির এক পিস আঠারোশো। খুবই কালারফুল, খুবই উজ্জ্বল। এই দেখেন, এগুলো সব আঠারোশো। এই যেটা দেখতে পারেন সিয়াস কালার, এই কাপড়ের মধ্যে নেটটা খুব কম দিতে পারবে, হাতে গোনা কয়েকটা দোকানে আমাদের কাছে পাবেন। এগুলো জি, খুবই দামি কাপড়।
আচ্ছা, এটা খুব দামি কাপড়। হ্যাঁ?
এগুলো চার কুচির এক পিস পড়বে দুই হাজার টাকা। এটা এই দুইটা চার কুচির এক পিস দুই হাজার টাকা। খুবই রাজকীয় পর্দা, আর হান্ড্রেড পার্সেন্ট এগুলো সুতার কাজ করে, এগুলো হাতে উঠবে না। আর রঙ সব গ্যারান্টি আমাদের।